যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে যিনি বসে রয়েছেন, এনার বয়স বেশি না, খুব অল্পই বয়স, মাত্র তেত্রিশ বছর বয়স।
হুম।
তেত্রিশ বছর বয়স। বাড়ি কোথায়?
আগুড়া।
কোথায়?
আগুড়া।
আকুড়া। সেটা কোথায়?
ওই মোমন এই ক্ষুদিরাম যেখানে জন্মস্থান সেইখানে।
মানে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে উনি এসছেন। তো কেন না, উনি দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে উনি রিউমাটিক ডায়াথিসিস অর্থাৎ ব্যথা, বাতের ব্যথাতে উনি আক্রান্ত। বিভিন্ন জয়েন্টগুলিতে ব্যথা, সব হাতের কবজিতে ব্যথা, কোথায় কোথায় ব্যথা?
এখানে ব্যথা, এখানে পায়ের মাঠে।
পায়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, কুনুইতে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জায়গায় খালি ব্যথা আর ব্যথা।
হুম।
এর সাথে কি রয়েছে না, মাঝে মধ্যে কান দিয়ে কি হয়, রস বেরিয়ে আসে, মাঝে মধ্যে কান দিয়ে রস বেরিয়ে আসে।
রস পড়ে।
আরেকটা রয়েছে ওনার কোমরে দীর্ঘদিন ধরে ব্যথা রয়েছে। এই হচ্ছে ওনার সমস্যা। এই সমস্যা নিয়ে উনি কিন্তু আমার কাছে এসছেন। কতদিন ধরে অসুস্থ?
না, তিন চার বছর হয়ে যাবে।
চার বছর।
হুম।
চার বছর ধরে উনি অসুস্থ। এই যে কথা বলছি হাসছে, দেখছেন? এই যে ব্যথাগুলি রয়েছে, এই ব্যথার আগে আমি জানতে পারলাম যে ওনার পাশ সৃষ্টিতে কি ছিল, গয়টা, সেটা সেরে গেছে, সেরে গেছে।
হুম। হুম।
আর জন্ডিস হয়েছিল এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছিল।
হুম। হয়েছিল।
বাবার ক্ষেত্রে যেটা জানা গেল, ব্রঙ্কাইটিস, রিউমাটিজম ফ্যামিলি হিস্ট্রিতে রয়েছে।
হুম। হুম।
আর জল পিপাসা সেরকম একটা নেই, জল পিপাসা নেই। আর গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
সেই।
শীত ভাব বেশি, গরম ভাব সেরকম। আবার গরমটাও কিন্তু সহ্য করতে পারে না, সূর্যের তাপও খুব একটা সহ্য করতে পারেন না, তাই তো? গরমও তো সহ্য করতে পারেন না।
না।
দেখুন, পেশেন্ট বলছে শীত ভাব বেশি, এদিকে আবার কিন্তু গরম পড়লে ওনার খুব কষ্ট, গরমে একদম সহ্য করতে পারে না, খিদে পেলে সহ্য করতে পারেন না। উনি বড় মাছ খেতে ভালোবাসেন কিন্তু ছোট মাছ খেতে ভালোবাসেন না। মাংস খেতে ভালোবাসেন, টক ঝাল তেতো মিষ্টি কোনটা বেশি ভালোবাসেন?
সেই তো।
তেতো। তেতো খুব ভালোবাসেন, এত ভালোবাসা, তেতোকে খুব ভালোবাসেন। আর মিষ্টি,
মিষ্টি খায়।
মিষ্টিও, কাঁচা নুন, কারণ নুন ছাড়া খেতে পারবেন না, নুন লাগবেই চাই।
কাঁচা নুন। হুম। নুন চাই।
যদি বাড়িতে নুন না থাকে
বাড়িতে নুন থাকবে।
থাকবে, না থাকলে পাশের ঘর থেকে চেয়ে নিয়ে আসা হবে। হ্যাঁ, পাশের ঘর থেকে চেয়ে নিয়ে আসবে। উনি আইসক্রিম খেতে ভালোবাসেন, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসেন, আর রুটি একদম পছন্দ না, রুটির কথা বলাতেই মাথা নিচু করে দিয়েছে, রুটি একদম পছন্দ নয়, এই হচ্ছে উনি বললো আমাকে।
রুটি।
তার সাথে যেটা বললো, ঘুম সেরকমই আছে, কিন্তু ঘুমের মধ্যে কিছু চাপা দিতে হয়, ঘাম আছে কিন্তু সেটা খুব একটা অসুবিধার মধ্যে ফেলে না।
হুম। হুম।
আর একটুতেই রেগে যায়, একটুতেই রেগে যায়, লোকজন পছন্দ করে, কনসালেশন অ্যাগ্রাভেশন, ওনাকে যদি কান্নাকাটি করলে সান্ত্বনা দিলে আরও সেটা বেড়ে যায়।
হুম।
মনের মধ্যে প্রচণ্ড চাপা দুঃখ আছে। অর্থাৎ আমি যে মেডিসিনটা বলি যে এটি হচ্ছে একটা হলমার্ক, আগেও বলেছি হলমার্ক, ডিপ গ্রিফ, মানে ওনার আছে তো মনের মধ্যে একটা দুঃখ, হ্যাঁ মনের মধ্যে দুঃখ রয়েছে কিন্তু সেটা বলতে পারে না, সেটা রয়েছে।
হুম।
ডিপ্রেশন রয়েছে, ডিপ্রেশন রয়েছে। এছাড়া ডিপ্রেশন প্রচুর পরিমাণে আছে। আর একটুতেই কেঁদে দেয়, একটুতেই কেঁদে দেয়। কিন্তু ওনার যেটা ভয়, যেটা বললো, অন্ধকারে প্রচণ্ড ভয়, আর স্ট্রমে ভয়, এবং তার সাথে হচ্ছে হাইটে ভয়, আরেকটি হচ্ছে ডাকাত, মারাত্মকভাবে এটা ভয়। এটা বলছে এই ভয়টা আমার মারাত্মকভাবে রয়েছে। আমি যে ওষুধটির কথা ভাবছি সেই ওষুধটি কিন্তু এই ফেয়ারটি একবারে লেখা রয়েছে, এই যে যে কথাগুলিকে আমি বললাম সেটাই কিন্তু লেখা রয়েছে।
হুম।
আর তার সাথে হচ্ছে প্রচণ্ড সিম্প্যাথেটিক, বাচ্চাদের খুব ভালোবাসে, বাচ্চাদের খুব ভালোবাসে। সূর্যের আলোতে উনি একদম সহ্য করতে পারেন না, আর প্রচণ্ড সিম্প্যাথেটিক। এই যে ওষুধগুলি বলছি, ওষুধ যেটা আমি চিন্তা ভাবনা করছি, হয়তো অনেকে বলবেন যে এইভাবে কেন বলছেন, আবার কেউ কেউ বলে বসে যে আপনি ওষুধের নাম কেন বলেন না। আমি কিন্তু বা ভয় পাই সেটা নয়, আগের ভিডিওর যে ওষুধটি সেটি পয়জন নাট, আগে একটা ভিডিওতে ওষুধ জানতে চেয়েছিলাম কি ওষুধ হতে পারে, সেটা হচ্ছে পয়জন নাট হবে সেটাতে। এই যে বিমর্ষ বিষণ্ণতা রয়েছে রোগীর, রোদ্রে গেলে কষ্ট, এদিকে বলছে শীত কাতুরে, কিন্তু উনি শীত চান, শীত থাকলে ভালো লাগে তো আরাম লাগে, রোদ্দুরে গেলে কষ্ট।
হুম।
আবার এদিকে বলছে লবণ খেতে প্রচণ্ড ভালোবাসেন, তেতো খেতে ভালোবাসেন। আরেকটি হচ্ছে যেটা উনি বলতে বারণ করছেন সেটা আমি বললাম না, সেই মানুষের তো লজ্জাবোধ থাকে, সেটাও কিন্তু এনার মধ্যে রয়েছে। এই যে ওষুধটি, এটি হচ্ছে আমি যদি বলি নরেন বন্দ্যোপাধ্যায়ের চারটি লাইনে দেওয়া রয়েছে। পাশাপাশি যে ওষুধটি আমি আবার বলছি যে ভাবছি, আর যেটা পেয়েছি সেটা হচ্ছে যে ওনার এই কষ্টগুলি কিসে ঘোরাঘুরি, কখন ঘোরাঘুরি করলে বাড়ে?
সকালে ঘুম থেকে উঠলে বাড়ে।
রোদ রোদ্দুরে বলুন না না রোদ্দুরে ঘোরাঘুরি করলে বললেন যে কষ্ট হয়, কি হয় সেটা?
হুম, রোদ্দুরে বাড়েনি, সকালে ঘুম থেকে। হ্যাঁ। হুম।
বলুন।
কষ্ট হয় বলতে হ্যাঁ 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 মাথায় যন্ত্রণা করে।
মাথায় যন্ত্রণা বলেছিলেন, রোদ, মাথায় যন্ত্রণা, রোদ্দুরে যদি ঘোরাঘুরি করে তাহলেই ওনার কিন্তু এই যন্ত্রণা, এবং এই সকালবেলার দিকে ওনার এই কষ্টগুলি সব কখন হয় বেশি?
হুম।
সারা শরীরে কষ্ট
ওই ঘুমানোর সময় হয়, সকালবেলা হাঁটাচলা করলে হয়, হ্যাঁ, একটু রোদ হলে আবার ঠিক হয়।
সকালবেলায় হয়। আচ্ছা, তো ঠিক আছে, এর উপরে দাঁড়িয়ে থেকে আমি কিন্তু ওনাকে যে ওষুধটি দিচ্ছি সেটি হচ্ছে কমন সল্ট, যেটাকে আমরা বলছি। সেই ওষুধটি ফিফটি মিলিসিমাল স্কেলে আমি দেব। দেখা যাক, আমি প্রত্যেক কেসে যদি আমি পাই সেক্ষেত্রে আমি কিন্তু রুগীদের ওই ফলো আপ কেস দিয়ে এক্ষেত্রেও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হুম।
কে ঠিক আছে।
হ্যাঁ।